যারা নির্বাচিত হয়ে আসবেন, সত্যি কথা বলি, আপনাদের সবার মাধ্যমে দেশবাসীও শুনে রাখেন, তাদের কাছে আপনারা বেশি কিছু প্রত্যাশা করেন না। আমি তো করিই না, একদমই করি না কোনো কিছু প্রত্যাশা। কি জন্য করি না আমি বলি, এটা একটা শিল্পীদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, যেখানে শিল্পীরা এসে একসাথে বসে গল্প করে, হয়তো কারো কোনো সমস্যা থাকলে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে, এর চেয়ে বেশি কিছু না। এটাকে আপনারা এত হাইপে নিয়ে গেছেন, মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবে। Not that, এরা কোনোদিনই কোনো পরিবর্তন আনতে পারবে না, করতে পারবে না।
কিন্তু ভাইয়া, চলচ্চিত্র তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
হ্যাঁ, আমি বলি চলচ্চিত্র অবশ্যই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটার পরিবর্তনের জন্য এইসব সমিতি না, বাংলাদেশের যেসব চলচ্চিত্রের সাথে হাতে গোনা যে সমিতিগুলো আছে তাদের কাছে এই চলচ্চিত্রের পরিবর্তন কোনো অবস্থাতে আপনারা আশা করবেন না। প্লিজ, গত 15 বছরও তারা কোনো পরিবর্তন করতে পারে নাই, আগামী 50 বছরও তারা করতে পারবে না, এটা আমি বলে দিতে পারি।
কিন্তু ইলেকশন আগে তো বলে,
এটার আমি বলি, এটা আমাদের একটা কালচার, এটা আমাদের দেশের একটা কালচার, এটা একটা ভোটের কালচার, এটা মানেন, এটা একটা আনন্দের ইলেকশন, একটা আনন্দের, এটা মানেন।
ইলেকশন আগে বলে যে আমরা এইটা পাশে। আচ্ছা ভাইয়া, ইলেকশন আসলেই।
যদি শেষ করতে দেন, যদি আমূল পরিবর্তন চান, পরিবর্তনের জন্য যারা মেধাশীল লোক আছেন, যে কোনো জিনিসের নতুন কিছু পরিবর্তন আনতে গেলে তার একটা পরিকল্পনা লাগে, একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 10 বছর মেয়াদী পরিকল্পনা, এই ধরনের পরিকল্পনা লাগবে। এ ধরনের পরিকল্পনার জন্য যারা উপযুক্ত মানুষ, সেই সব মানুষগুলোকে নিয়ে আসেন, তাদের কাছ থেকে আইডিয়া নেন, সেই আইডিয়া অনুযায়ী চলেন, তাহলে চলচ্চিত্রের পরিবর্তন আসবে। এভাবে এইসব সমিতির ইলেকশনদের জীবনে পরিবর্তন হবে না। কারণ কি জানেন, প্রত্যেকে থাকে নিজের চেয়ার, নিজের ক্ষমতাকে এস্টাবলিশ করার জন্য। নিজে যদি কোনো সমস্যায় পড়ে তখন হয়তো ইউজ করে। এই দুই প্যানেলের যারা ক্যান্ডিডেট, তারা গত 1.5-2 মাস ধরে যে পরিমাণ পরিশ্রম করেছে, আমি শুনেছি বা দেখি ফেসবুকে আপনাদের কল্যাণে, তাতে মনে হয় তাদের কাছে এর চেয়ে বেশি কিছু আর প্রত্যাশা করা উচিত না। তারা অনেক পরিশ্রম করে ভোটে দাঁড়িয়েছেন এবং অনেক পরিশ্রম করে পাশ করছেন। তাদের যদি আমরা এমনি পাশ করে আনতে পারতাম তাহলে মনে হয় তাদের কাছ থেকে আরও বেশি কিছু আদায় করতে পারতাম। তবে বেশি কিছু আদায় করা উচিত না, কারণ কি তাদের ক্ষমতা খুব সীমিত। তাদের একটাই দায়িত্ব যে সাধারণ শিল্পীদের কোনো সমস্যা হলে তারা একটু দেখবে, এর চেয়ে বেশি কিছু তাদের কাছে আশা করাও আমাদের ঠিক না। তারা যে বিশাল কিছু একটা পরিবর্তন নিয়ে আসবে চলচ্চিত্রে, এটা ভাবাও ঠিক না, এটা তাদের পক্ষে করা সম্ভব না। আমরা গত 15 বছর ধরেও দেখছি বাংলাদেশের চলচ্চিত্রের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন যেসব সমিতি, কোনো সমিতি বাংলাদেশ চলচ্চিত্রের পরিবর্তনের সাথে আমার মনে হয় না কোনো ভূমিকা রাখতে পেরেছেন 15 বছরে, আগামী 15 বছর রাখতে পারবেন কিনা আমার সন্দেহ আছে।